এরা হইলে ডাকাত দলের সদস্য।
এই ব্যবসা কতদিন ধরে করিস?
তেমন কিছু না গাইস, Bp Imran ডাকাতি করতে গিয়া ধরা খাইছে।
এরা হইলে ডাকাত দলের সদস্য।
এরা দিনে করে বউ ব্যবসা, রাতে করে ডাকাতি।
আর সুজনে কি আসাই কইছে।
অনলাইনে আইসা বলে আমার মাসিক ইনকাম ফেসবুক থেকে এত লাখ টাকা আয় করি।
1 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত মাসে ইনকাম
করতে পারি।
ফেসবুক থেকে 1 লাখ টাকা আইসা পড়ছে।
ফেসবুক থেকে 1,50,000 অর্থের মতো চলে আসছে।
তাহলে ডাকাতি করছো কেন? এগুলো কি আসলে ফেসবুকের টাকা নাকি ডাকাতি করে আনছো?
এরা হইলে ডাকাত দলের সদস্য।
হচ্ছে আবু সাইদ।
আমি মিছিলে বলছিলাম যে আমি তুমি
কট খায়া বায়া এখন নই সই দিয়া বোঝাইতাছে। ইমরান বিবি বলতেছে সে নাকি জুলাইয়ে ছাত্র আন্দোলনে গেছিল, আর তার জন্যই নাকি আওয়ামী লীগের লোকেরা তারা ডাকাতের নাম দিয়া পিটাইছে। ভাই, সবসময় শুনছি আওয়ামী লীগের লোকেরা যাদেরকে পিটাইতো তাদেরকে বিএনপি জামাত শিবিরের নাম দিয়ে পিটাইতো, কখনো ডাকাতের নাম দিয়ে পিটাই নাই। আর সবচেয়ে বড় কথা হয়েছে, এই ইমরান বিপি যদি জুড়ে একটা পা দিত এই বিষয় নিয়ে সুমাইয়া ভিডিও বানিয়ে ফেলতো। আর এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আর আপনার কি মনে হয় না এই ঘটনা যদি সত্যি হতো, আওয়ামী লীগ যাবার পর এই সুমাইয়া এই বিষয়টা নিয়ে 100 ভিডিও বানিয়ে ফেলতো? কিন্তু এই বিষয় নিয়ে সে এখন পর্যন্ত মুখই খুলে নাই।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
এই Bp Imran চুন থেকে পান খসলে এটা নিয়েই সুমাইয়া ভিডিও বানায়, আর তার সাথে এত বড় ঘটনা একটা ঘটে গেছে এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাইলো না, এটা কি ভাবা যায়? এই ঘটনা যদি সত্যি হতো, আওয়ামী লীগের লোক Bp ইমরানকে ধরে নিয়ে ডাকাতের নাম দিয়ে পিটাইতো, তাহলে এই বিষয় নিয়ে সুমাইয়া কমসে কম 1000 ভিডিও বানিয়ে ফেলতো।
ঠিক বলেছ।
মূল কথা হইছে ডাকাতি করতে গিয়ে ধরা পড়ছে, এখন আর কিছু বোঝাইতে পারতেছে না, তার জন্য দর্শকরা নই সই দিয়ে বোঝাইতে চাইতেছে। কোনো কিছু একটা হইলেই বলে ছাত্র আন্দোলনে গেছিলাম তার জন্য এমনটা হয়েছে।
মানে এটা কোনো কথা?
এই ইমরান বিপি দিনে করে ভো ব্যবসা, রাতে করে ডাকাতি। সে ভাবলো তারে যে বউ ব্যবসা বউ ব্যবসা করে একটা মানুষের নাম দিছে, সেটা থেকে ডাকাতি করে খাওয়া অনেক ভালো, আর তার জন্যই সে ডাকাতি করতে গেছে, জনগণ ধইরা ঠিক মতো ধোলাই দিয়া দিয়েছে। তারা দিনে করে ভো ব্যবসা, রাতে করে ডাকাতি।